আপনাদের এটাও কি মানে যে কোনো বাইক দিতেছেন নাকি?
হ্যাঁ, আমাদের যে কোনো বাইক দিচ্ছি
যাক ভালো হয়েছে। এটা কি 27 28?
আজকে এবং আগামীকালকে
ও আমার এটা খুবই ভালো লাগলো। এই দেন 26 27 28 3 দিন যে কোনো বাইক সার্ভিস করাইতে পারবে আর কি ফ্রিতে একদম।
বসেন।
ভাইদের এটা কিভাবে কি এখানে?
হ্যাঁ, এটা হচ্ছে ইনস্ট্যান্ট যদি কোনো প্রবলেম মনে করেন ব্রেকে বা ইঞ্জিন ড্রেন দিতে হবে, সরি ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হবে, তাহলে এটা ওয়ান স্টপ কোনো যদি মেজর প্রবলেম হয় যে এটা প্রবলেম ফেস করতেছে, এটা আপনি এটা সলিউশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হচ্ছে 26, 27, 28 ইঞ্জিন সারা বাংলাদেশে এরকম অনেক 8টা থেকে 9টা জেলায় এরকম ওয়ান স্টপ সলিউশন হিসেবে সার্ভিস দেওয়া হচ্ছে।
মানে এটা কি ঈদ উপলক্ষে আর কি?
হ্যাঁ, ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, মানে সকল ব্র্যান্ডের বাইকে দেখা যাইতেছে এখানে লেখা আর কি, সকল ব্র্যান্ড, মানে একদম ফ্রি সার্ভিস আর কি। আচ্ছা, মানে পার্টস যদি লাগে ওটা অন্য হিসাব আর কি।
ঠিক আছে জায়গা ভাই,
আচ্ছা যাই, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।
সার্ভিসিং করা লাগবে, সময় নাই, শিডিউল নাই, কেন মনে করেন সার্ভিসের জায়গা।
ভালো আছেন না?
আসেন, যদি কোনো সমস্যা হয় তাহলে দেখে
না সমস্যা না আর কি, আমরা এখানে হারুন ভাইয়ের জন্য দাঁড়াইছি আর কি। হারুন ভাইয়ের তো হয়তো বা চিনেন আর কি।
হারুন ভাই আসছিল তো তখন,
হ্যাঁ, হারুন ভাইয়ের জন্য দাঁড়াইছি আর কি এখানে।
হারুন ভাই আসতেছে, তাহলে বসেন, আসেন, কি বলেন
হ্যাঁ হ্যাঁ, আসে বসে, সমস্যা নাই।
আসেন, মেহমান মানুষ।
যাক, এ আমার এটা খুবই ভালো লাগলো। এই দেন 26 27 28 3 দিন যে কোনো বাইক সার্ভিস করাইতে পারবে আর কি ফ্রিতে একদম।
বসেন।
সেই সাথে এই সাইডে হোন্ডারও একটা ইয়ে আছে, দেখা যাক হোন্ডাটা কি ফ্রি কিনা। এ বড় ভাই কি অবস্থা, ভালো আছেন না?
কি বলবো, ভালো আছেন?
আপনাদের এটাও কি মানে যে কোনো বাইক দিতেছেন নাকি?
হ্যাঁ, আমাদের যে কোনো বাইক দিচ্ছি,
যে কোনো বাইক, মানে ইয়ামার মতো যে কোনো বাইকই ফ্রি, ফ্রি সার্ভিস।
যে কোনো বাইক ফ্রি
যাক ভালো হয়েছে। এটা কি 27 28?
আজকে এবং আগামীকালকে
ও 26 27 28। ও যাক ভালোই।
2 দিন, 26 আর 27 2 দিন আমাদের।
ও 26 আর 27, যাক ভালো হয়েছে। এই দুই দিনই তো দেখা গেছে মানুষজন বাড়িতে যাবে এদিকে আর কি।
হ্যাঁ, দুই দিনই বেশি মুভমেন্ট
হ্যাঁ হ্যাঁ,
মানে কি আপনারা কি করতেছেন?
বেশি, একসাথে চলি না।
আপনার তো হুন্ডা দেখেন কিছু করাবেন কিনা, এই যে
না, আমারটা তো ঠিকই আছে।
আরে একটু করান।
চেন লুপ টুপ করা যায়, চেন লুপ করা যায়।
হ্যাঁ, করা যায়। 12টা চেক পয়েন্ট ফ্রি আছে, সিনথেটিক ইঞ্জিনের সাথে একটা টি শার্ট গিফট আছে, আর র্যাফেল ড্র আছে, র্যাফেল ড্রতে আকর্ষণীয় পুরস্কার আছে।
না, আমি কোনো টাকা পয়সা খরচ করবো না।
টাকা পয়সা লাগবে না এখানে।
এগুলো টাকা পয়সা নাই তো।
কারণ আপনারা আমার কি ফ্রি দিবেন এটা কোন, কারণ এই সার্ভিস করে পরে দেবেন আমার এটা নিতে হবে ভাই, আমি আগে
না না কিছু আপনি এমনি টুকটাক করালে করাতে পারবেন।
যদি ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের একটা টি শার্ট পাবেন
না ইঞ্জিন অয়েল না, এমনি আমার এটা।
এবং আমাদের ফ্রি 12টা পয়েন্ট চেক পয়েন্ট আছে, ওইগুলো আপনি করতে পারেন।
না করলে আপনি ফ্রি চেক আপ গুলো করে নিতে পারেন, একটা র্যাফেল ড্র আছে, করতে পারেন।
যাই হোক ভালো লাগলো আর কি। এই যে আমাদের হারুন ভাই চলে আসছে। ওই হারুন ভাই, বুঝলাম না আপনি কি
লাল এটা হলো যে ইয়ার সাউন্ড, ইয়ার সাইন এটা।